নমস্কার, আরো একবার হাজির দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আমি রূপসা আপনাদের সকলকে আজকের পর্বে স্বাগত জানাই। চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
শীর্ষস্থান বজায় রাখার লক্ষ্যে জামশেদপুরের মুখোমুখি মোহনবাগান। সন্তোষ জয়ী বাংলাকে লাল হলুদের সংবর্ধনা। চলে আসি বিস্তারিত খবরে। নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে আট পয়েন্টের ব্যবধান সবুজ মরুনের, তা সত্ত্বেও আত্মতুষ্টিতে ভুগছে না মলিনার মোহনবাগান। শুক্রবার জেআরডি টাটা স্টেডিয়ামে অ্যাওয়ে ম্যাচে মুখোমুখি জামশেদপুর এফসির। কি হলো সেই ম্যাচে, চলুন দেখে নিই।
ডার্বি ম্যাচে জয়ের পর জামশেদপুরে পয়েন্ট নষ্ট মোহনবাগানের। শুক্রবার জেআরডি টাটা স্টেডিয়ামে তারা এক এক গোলে ড্র করল জামশেদপুর এফসির সঙ্গে। প্রথমার্ধে পঁচিশ মিনিটে সেট পিস থেকে ব্যাক হিলে গোল করে দলকে এগিয়ে দেন মোহনবাগান অধিনায়ক শুভাশিস বসু। দ্বিতীয়ার্ধে খেলায় ফেরে খালিদ জামিলের ছেলেরা। আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে সমতায় ফেরে জামশেদপুর। ষাট মিনিটে স্টিভেন এজে একক মুন্সিয়ানায় তিনজনকে পরাস্ত করে সমতায় ফেরান দলকে। তারপরও মোহনবাগান ব্যবধান বাড়ানোর সুযোগ পেয়েছিল, কিন্তু জামশেদপুর গোলরক্ষক আলবিনোর দক্ষতায় সেই সুযোগ প্রতিহত হয়। এই ম্যাচে পয়েন্ট খোয়ালেও শীর্ষেই রইল মোহনবাগান।
বাংলার সন্তোষ ট্রফি জয়ে আবেগের বন্যা কলকাতা ফুটবল মহলে, তার ঢেউ আছড়ে পড়ছে ময়দানের বড় ক্লাবগুলিতেও। শুক্রবার বাংলা দলের সদস্যদের সংবর্ধিত করলো ইস্টবেঙ্গল ক্লাব। কি হলো সংবর্ধনা অনুষ্ঠানে, চলুন দেখে নিই।
তারপরে আসবেন আদিত্য পাত্র, জুয়েল আহমেদ মজুমদার, অয়ন মণ্ডল, মদন মান্ডি, বিক্রম প্রধান, রুহুল কুদ্দুস পুরকায়েত, আদিত্য থাপা।
রূপক দা, ফ্রন্ট পাচ্ছি না একবারও।
সন্তোষ মাঝির সেই কৃতিত্ব।
আমরা সবার কথা বলছি, আমার মনে হয় যেটার জন্য আমি আলাদা করে ইস্টবেঙ্গল ক্লাবকে ধন্যবাদ দেব, তারা কিন্তু কোচেস কমিটিকে ভুলে যায়নি। তারা কিন্তু কোচেস কমিটির প্রত্যেকটা মেম্বারকে আজকে এখানে নিমন্ত্রণ জানিয়েছে, যাদের হাত ধরে সন্তোষ ট্রফির এই বছরের প্রথম পাথরটা গাঁথা হয়েছিল বা প্রথম ভিত্তি স্থাপন হয়েছিল। আমি এখানে অলোকদাকে দেখতে পাচ্ছি, অমিতদাকে দেখতে পাচ্ছি, অশোকদাকে দেখতে পাচ্ছি, দিব্যেন্দুকে দেখতে পাচ্ছি। এই যে প্রথম কোচ চয়ন করা, সেই কাজটা কিন্তু শুরু করেছিলেন ওনারা। সঞ্জয় দাকে দেখে আমার যেটা মনে হয়েছে আগাগোড়া, যে একটা মানুষ যে অনেস্টি থাকে, ডেডিকেশন থাকে, হার্ডওয়ার্ক থাকে আর ডিসিপ্লিন থাকে, এইগুলো থাকলে এগুলোই বোধহয় সাকসেসের ইনগ্রিডিয়েন্ট, সাকসেস পাওয়া যায়। এবং বিভিন্ন স্তরে ফুটবলের সঞ্জয় সেন কোচ হিসেবে সাকসেসফুল। এই টিমটা হাতে নেওয়ার পরে এই টিমটার মধ্যে কিন্তু চ্যাম্পিয়ন্স অ্যাটিটিউড তৈরি করে দিয়েছিল সঞ্জয় সেন। এবং যেটা এই বছরের খেলায় আমার অত্যন্ত চোখে পড়েছে, আমি বহু খেলা দেখি, আমরা জানি যারা ময়দান করি, ময়দানের সাথে যুক্ত, যে কোনো কোচ জেনারেলি ফার্স্ট ইলেভেনে হাত দিতে চায় না, যেই একটা উইনিং কম্বিনেশন পেয়ে যায় সেটার ওপরে কাজ করে চলে যেতে চায়। এই টিমটায় কিন্তু আমি দেখেছি যে বাইশ জন গেছে, বাইশ জনই সমান, এখানে কোনো ফার্স্ট ইলেভেন ছিল না এবং প্রত্যেকটা প্লেয়ার নিজের সেরাটা দিয়েছে মাঠে, যার জন্য আজকে বাংলা চ্যাম্পিয়ন। আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রীকে, যখন প্র্যাকটিসের জন্য আমি মাঠ চেয়েছি, কোনো সাহায্য চেয়েছি, সব সময় ওনার সাহায্য পেয়েছি, ওনাকে পাশে পেয়েছি। আর তার থেকেও বেশি ধন্যবাদ জানাবো যে যখন চ্যাম্পিয়ন হয়ে ফিরছি, এয়ারপোর্টে কিন্তু উপস্থিত ছিলেন আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবার ভাষা আমার কাছে নেই। আমার মনে হয় ওনার হাত ধরে বাংলা ফুটবলের একটা নতুন অধ্যায় শুরু হলো।
And welcome to all of you.
আমাদের সামনে আছে বেঙ্গল টিম, নতুন ছেলেরা, এনাকে পরিষ্কার করে হীরা মতন করেছে আমাদের coach Sanjay Singh. Three cheers to Sanjay Singh. He has brought this young boys to this level that আমরা আজকে খুব প্রাউড ফিল করছি কি after eight years Bengal has come to limelight and won the Santosh Trophy. আমি যখন ইয়াং ছিলাম অনেক, তাহলে সন্তোষ ট্রফি মানে Bengal, and thirty three years we have won the Santosh Trophy. Now, after eight years, we have won the Santosh Trophy again. It's a very proud moment for all of us. As a president of East Bengal Club, I can say the proudest moment for me is that Bengal is again the champion of India.
শুক্রবার ছিল কন্যাশ্রী কাপের একাধিক ম্যাচ। এদিন উলুবেড়িয়া স্টেডিয়ামে ইউনাইটেড কলকাতা এসসি দুই শূন্য গোলে হাওড়া উদ্যোগীকে হারায়। কাঁচরাপাড়ায় ডক্টর বি আর আম্বেদকর মাঠে দেবাঞ্জন এসজিএ আইএফসিসি দুই শূন্য গোলে দুর্বার স্পোর্টস একাডেমির বিরুদ্ধে জিতেছে। কোন্নগরের ঋষি অরবিন্দ ক্রীড়াঙ্গন বেহালা ঐক্য সম্মিলনী চার শূন্য গোলে কলকাতা ইউনিয়ন এসসি কে হারায়। বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্স মাঠে ইউথ ফুটবলার্স চার শূন্য গোলে বিদ্যুৎ স্পোর্টিং ক্লাবকে হারিয়েছে। অন্যদিকে আর এফ ডিএল এ নৈহাটি স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল ক্লাব এক শূন্য গোলে ইউনাইটেড স্পোর্টসকে হারায়। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না। ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো প্রথম ভারতীয় মহিলা ফিফা রেফারি হলেন অনামিকা সেন। চলে আসি আজকের প্রশ্নে। আজ ইস্টবেঙ্গল ক্লাবে সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলকে সংবর্ধনা দেওয়া হলো। আচ্ছা বলুন তো, সন্তোষ ট্রফি জয়ী এবারের বাংলা দলে কতজন ইস্ট বেঙ্গলের ফুটবলার ছিলেন? যদি উত্তরটা মাথায় আসে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।